ভালো করে এই ব্যাপারটা খেয়াল করবেন, আমি প্রতিটাই কিন্তু ধাপে ধাপে আপনাদেরকে দেখাইতেছি। তো এটা এক বেনে কোথায় চলে গেছে, এইখানে, এটা সঠিক আছে, এই পর্যন্ত আসবে। আবার ওদিক থেকে জালি খুলে পাঞ্চ করবে, এই পর্যন্ত আসবে, তাহলে এটা ক্লিয়ার করা যাবে। কিন্তু এইটা আমি যখন পাঞ্চ করব তখন তো এই জিআই তার এখানে এসে থাইমা যাবে, এখানে এসে থাইমা যাবে। তো এইটা তো আর আমার ওই পর্যন্ত গেল না। বা ওদিক থেকে যখন পাঞ্চ করলাম এই পর্যন্ত আসলো, মানে একটা এক চান্সে যেটা হওয়ার কথা এটা অনেক পেরেশানি করে করতে হবে। তাহলে এই দুই পার যেহেতু ঠিক করছেন, তাহলে একটু তো একটু ক্রসিং করে মারিয়া দিলেও হইতো, তাহলে কিন্তু আর এই জ্যামটা থাকতো না বা এটা সমস্যা হইতো না। তো এখানেও দেখেন, এই যে ওই যে নিচে কলম কাটছে, এই যে এখানেও কলম কাটা, মানে কম বেশি প্রতিটাই কলম কাটা। এটা আমার মনে হয় যে আমার এই ভিডিওগুলোর মাধ্যমে। আর এই যে এটা দেখেন কয় ইটে দিছে, 1, 2, 3, 4, 5 ইটে, মানে 3 পাঁচা 15 ইঞ্চি। হাউজের উপরে স্ল্যাবের নিচে প্রায় আরো 15 ইঞ্চির উপরে জায়গা রয়ে গেছে। তাহলে এই পয়েন্ট দেওয়ার মানে হইল কি, 15 ইঞ্চি থাকলে যদি 4 ইঞ্চি যায়, থাকে 11 ইঞ্চি, তার মানে এখানে কি বদনি ব্যবহার করবে টয়লেটের? এই যে সমস্যা।